আসসালামু আলাইকুম, welcome to our channel Sadhin Pathshala. অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি এই অধ্যায়ের অনুশীলনীর সাত, আট, নয়, দশ, এগারো এই কয়েকটা অঙ্ক আমরা করব। তাহলে আমরা সাত নাম্বার দিয়ে শুরু করছি। দেখো সাত নাম্বারে কি বলেছে, কোনো মূলধন পাঁচ বছরে যে মুনাফা হারে মুনাফা আসলে দ্বিগুণ হয় সেই মুনাফা হারে আট বছরের মুনাফা আসলে ছাব্বিশ হাজার টাকা হবে, মূলধন কত? দেখো এটা আমরা করি। তাহলে শুরু করছি সাত নাম্বার দিয়ে। সাত নাম্বার দেখো আমরা প্রথমেই প্রথম অংশটুকু করব, এই পর্যন্ত করব। দেখো কি বলছে, কোনো মূলধন পাঁচ বছরে যে মুনাফা হারে মুনাফা আসলে দ্বিগুণ হয়, এইটুকু আমরা আগে করে নেব। দেখো এখানে আমাদের কি বলেছে, যে মুনাফা হারে মুনাফা আসলে দ্বিগুণ হয়, তাহলে এখানে আমরা ধরে নিচ্ছি প্রথম অংশের জন্য ধরি আসল, ধরি আসল হচ্ছে পি টাকা। তাহলে মুনাফা আসলে দ্বিগুণ বলেছে, তাহলে এখানে আমরা লিখব হচ্ছে মুনাফা আসল, মুনাফা আসল, মুনাফা আসলটাকে আমরা জানি এ দ্বারা প্রকাশ করা হয়, এখানে আমরা এ সমানও লিখতে পারি। মুনাফা আসল এ সমান হচ্ছে মুনাফা আসলে দ্বিগুণ হয়, অর্থাৎ দুই গুণন পি, মানে আসলের দুই গুণ পি টাকা সমান হচ্ছে দুই পি টাকা। তাহলে মুনাফা আসলটা আমার দুই পি টাকা হলো। দেখো তাহলে এখান থেকে আমরা মুনাফাটা বের করি। মুনাফা আসল থেকে আমরা যদি আসলটা বাদ দিয়ে দিই তাহলে আমরা মুনাফা পাবো। তাহলে এখানে আমরা লিখি মুনাফা, মুনাফাটাকে জানি আয় দ্বারা প্রকাশ করা হয়, আয় সমান টু পি মাইনাস পি সমান হচ্ছে পি টাকা। তাহলে দেখো মুনাফাটাও আমার হলো পি টাকা, এবং এখানে বলা আছে মূলধন, কোনো মূলধন পাঁচ বছরে, অর্থাৎ এন সমান এন সমান হচ্ছে পাঁচ বছর আমরা পেলাম। দেখো যে মুনাফা হারে, যে মুনাফা হারে বলেছে এখানে, তার মানে এখানে আমাকে এই অংশে আমাকে আর এর মান বের করতে হবে। তাহলে এখানে আমি লিখি আমরা জানি, আমরা জানি পি আর এন সমান হচ্ছে আই। তাহলে এখন আমরা এখানে আর এর মান বের করব, তাই আরটা রেখে বাকিগুলো অপর পাশে নিয়ে নিই, I by P N.
এবার আমরা মানগুলো বসিয়ে দিব, বা আর সমান, দেখো আই এর মান হচ্ছে আমার পি, আসল পি, এখানে আসলটা আমার পিই থাকবে, গুণন এন হচ্ছে পাঁচ। তাহলে দেখো এখানে আমার পিপি কাটা দিয়ে দিলাম, তাহলে বা আর সমান এক বাই পাঁচ গুণন, যেহেতু আর এর মান, আর এর মান বের করতে গেলে আমরা জানি একশো দিয়ে গুণ করতে হয় এবং পার্সেন্ট ব্যবহার করতে হয়, সুতরাং আর সমান হচ্ছে বিশ পার্সেন্ট। দেখো পাঁচ দিয়ে একশোকে কাটলে হয় বিশ, বিশ পার্সেন্ট। তাহলে দেখো আমরা আর এর মানটা এখানে পেলাম হচ্ছে বিশ পার্সেন্ট। এবার আমরা দেখো তার পরের অংশে যাই, দেখো সাথে পরের অংশ কি বলেছে, সেই মুনাফা হারে, অর্থাৎ আমরা একটু আগে যে আর এর মানটা বের করলাম সেই আর এর মানটা দিয়ে আমাদের পরের অংশটুকু করতে হবে। সেই মুনাফা হারে আট বছরে মুনাফা আসলে ছাব্বিশ হাজার টাকা হবে, তাহলে মূলধন কত? দেখো তাহলে আমরা এখানে শুরু করে দিই। দেখো আর এর মানটা কিন্তু আমরা আগেই এখানে লিখেছি, তাহলে এখানে আমি লিখছি আবার আবার দেখো আর এর মান হচ্ছে আমার বিশ পার্সেন্ট, আমি এখানে পার্সেন্টটা উঠিয়ে দিব, বিশ বাই হচ্ছে একশো সমান, দেখো একশোকে আমরা বিশকে আমরা একশো দিয়ে ভাগ করব, ভাগ হচ্ছে একশো করলে হয় শূন্য দশমিক দুই, তাহলে শূন্য দশমিক দুই, এটা হচ্ছে আমার আর এর মান আমরা বের করে নিলাম। আবার দেখো এখানে যদি আমরা আবার একটু বইয়ের দিকে লক্ষ্য করি, মুনাফা আসলে ছাব্বিশ হাজার টাকা, তাহলে আমরা এখানে আবার লিখতে পারি আর মুনাফা আসল সমান হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। এখানে আমাদের মুনাফা আসলটা হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। তাহলে দেখো এখানে মুনাফা আসল, মুনাফা আসলের সূত্রটা হচ্ছে, মুনাফা আসলকে আমরা জানি এ দ্বারা প্রকাশ করা হয়, তাহলে এ সমান হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। আর একটু আর একটু আমরা যদি একটু লক্ষ্য করি, দেখো সেই মুনাফারে আট বছর, অর্থাৎ এন এর মান হচ্ছে এখানে আট, যেটা আমি লিখিনি, এখানে আমি একটু লিখে নিচ্ছি, এন সমান হচ্ছে আট বছর। তাহলে দেখো এ সমান হচ্ছে এটা, আমরা জানি মুনাফা আসলের সূত্রটা, আমরা মুনাফা আসলের সূত্রটা হচ্ছে পি ইন্টু এক যোগ আর এন সমান হচ্ছে ছাব্বিশ হাজার। তাহলে এবার আমরা আমাদের পির মান বের করতে হবে, এখানে যেহেতু মূলধন চেয়েছে, এবার আমরা আর এবং এন এর মানটা বসিয়ে দিই। আর এর মান হচ্ছে শূন্য দশমিক দুই গুণন এন এর মান হচ্ছে আট সমান ছাব্বিশ হাজার বা পি, দেখো এখানে এক যোগ ব্র্যাকেটের ভিতর আগে গুণের কাজ করতে হবে, তাই আমরা এখন এখানে গুণ করব দশমিক দুই গুণন হচ্ছে আট করলে হয় এক দশমিক ছয়, তা হয় এক দশমিক ছয় সমান হচ্ছে ছাব্বিশ হাজার বা পি দুটো যোগ করলে হবে এক দশমিক এক না দুই দশমিক ছয় সমান হচ্ছে ছাব্বিশ হাজার। যেহেতু আমরা পির মান বের করব তাই পি সমান ছাব্বিশ হাজার দুই দশমিক ছয়টা অপর পাশে গেলে ভাগ হয়ে যাবে দুই দশমিক ছয়। আমরা দেখো এখানে অঙ্কটা শেষ দেব, বা পি সমান ছাব্বিশ হাজারকে আমরা দুই দশমিক ছয় দিয়ে ভাগ করব, ছাব্বিশ হাজার ভাগ হচ্ছে দুই দশমিক ছয় করলে হয় দশ হাজার, একক দশক শতক হাজার দশ হাজার, অর্থাৎ পির মান হচ্ছে আমাদের দশ হাজার, পির মানটা হচ্ছে আমাদের দশ হাজার। তাহলে দেখো আমরা আবার একটু বইয়ের দিকে যাই। বইয়ে দেখো এখানে বলেছে হচ্ছে সাত নম্বরে মূলধন কত, তাহলে আমরা মূলধনটা পেয়ে গেলাম, আমাদের মূলধন হচ্ছে দশ হাজার টাকা। তাহলে সাত নম্বরের উত্তর হচ্ছে এটাই, অর্থাৎ মূলধন হচ্ছে দশ হাজার টাকা। এখন আমরা আট নম্বর অঙ্কটা করব। দেখো আট নম্বরে কি বলেছে, নয় পার্সেন্ট হারে দুই হাজার টাকার দশ বছরের মুনাফা আট পার্সেন্ট হারে পাঁচ হাজার টাকার কত বছরের মুনাফার সমান হবে। দেখো প্রথমে আমরা এই কমা পর্যন্ত অর্থাৎ প্রথম অংশটুকু আগে করব। দেখো প্রথম অংশে কি কি বের করতে হবে আমাদের, নয় পার্সেন্ট হারে দুই হাজার টাকার দশ বছরের মুনাফা, অর্থাৎ প্রথম অংশে আমাদের আয়ের মান বের করতে হবে। তাহলে দেখো আমাদের প্রথম অংশে বা প্রথম অংশে আমরা এখানে একটু লিখে নিই, এখানে এখানে পি সমান হচ্ছে দুই হাজার টাকা, এন সমান হচ্ছে দশ বছর এবং আর সমান হচ্ছে নয় পার্সেন্ট। যেহেতু পার্সেন্ট আছে আমরা পার্সেন্টটা তুলে দিব, একশো দিয়ে ভাগ। দেখো নয়কে আমরা যদি একশো দিয়ে ভাগ করি হয় শূন্য দশমিক শূন্য নয়, তাহলে এখানে হবে আমাদের হচ্ছে শূন্য দশমিক শূন্য নয়। তাহলে এবার আমরা মূলের অঙ্কের দিকে চলে যাই। দেখো এখানে দশ বছরের মুনাফা বের করতে বলেছে, তাহলে এখানে আমরা জানি আমরা জানি আই সমান পি আর এন। তাহলে এখান থেকে আমরা আয়ের মানটা বের করবো। এবার আমরা সবগুলো মান আছে এখানে মানগুলো বসিয়ে দিই। পির মান হচ্ছে দুই হাজার, আর এর মান হচ্ছে শূন্য দশমিক শূন্য নয় গুণন এন এর মান হচ্ছে দশ। দেখো সবগুলো আমরা একত্রে গুণ করে দেব। তাহলে এখন গুণ করি, দুই হাজার গুণন হচ্ছে শূন্য দশমিক শূন্য নয় গুণন হচ্ছে এন এর মান হচ্ছে দশ। দেখো সবগুলো একসাথে গুণ করলে হয় এক হাজার আটশো, অর্থাৎ আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। দেখো তাহলে আমরা মুনাফাটা পেলাম, মুনাফাটা হচ্ছে আঠেরোশো টাকা। এবার আমরা আবার একটু অঙ্কের দিকে দেখি, আট পার্সেন্ট হারে পাঁচ হাজার টাকার কত বছরের মুনাফার সমান হবে? তাহলে দেখে আমরা আমরা পরের ক্ষেত্রে যাই, এখানে আমরা আবার দিই, আবার আবার এখানে আমরা ধরে নেই, ধরি ধরি আট পার্সেন্ট হারে পাঁচ হাজার টাকা, আট পার্সেন্ট হারে পাঁচ হাজার টাকা এন বছরের মুনাফার সমান হবে। তাহলে দেখো এখানে আমরা এখান থেকে আমরা মুনাফাটা বের করি এখন। সুতরাং আই সমান পি আর এন, তাহলে দেখো এখানে পির মান হচ্ছে পাঁচ হাজার গুণন আর এর মান হচ্ছে আট পার্সেন্ট। এখানে আমরা আর এর মানটা একটু বের করি, আর এর মান হচ্ছে আট পার্সেন্ট, পার্সেন্টটাকে আমরা উঠিয়ে দিই, আট ভাগ হচ্ছে একশো, অর্থাৎ শূন্য দশমিক শূন্য আট। তাহলে আর এর মানটা আমরা এখানে বসিয়ে দিই শূন্য দশমিক শূন্য আট গুণন এন এর মানটা আমরা বের করব, এন থাকবে। তাহলে এখানে দেখো সবগুলো যদি আমরা গুণ করে দিই, পাঁচ হাজার গুণন হচ্ছে শূন্য দশমিক শূন্য আট গুণ করলে হয় চারশো এন, এখানে হচ্ছে চারশো এন। আবার দেখো একটু আমরা যদি এখানে একটু লক্ষ্য করি, আট পার্সেন্ট হারে পাঁচ হাজার টাকা কত বছরের মুনাফার সমান হবে, অর্থাৎ আমরা যে প্রথমে যে মুনাফাটা বের করেছি এই মুনাফা আর এখানে আমাদের এই মুনাফাটা, দুই মুনাফাটা সমান হবে। তাহলে এখানে আমি লিখতে পারি প্রশ্ন মতে, প্রশ্ন মতে হচ্ছে আঠেরোশো বা এন সমান আঠেরোশো ভাগ হচ্ছে চারশো। দেখো এবার আমি আঠেরোকে চার দিয়ে ভাগ করব, আঠেরো ভাগ হচ্ছে চার করলে হয় চার দশমিক পাঁচ, অর্থাৎ এন সমান হচ্ছে চার দশমিক পাঁচ বছর। তাহলে এখানে আমরা লিখতে পারি সুতরাং চার দশমিক পাঁচ বছর বা চার বছর ছয় মাস। এটাই হচ্ছে আমার আট নম্বরের উত্তর। আট নম্বরের উত্তরটা হচ্ছে চার দশমিক পাঁচ বছর বা চার বছর ছয় মাস। এটাই আট নম্বরের উত্তর। এবার আমরা চলে যাচ্ছি নয় নম্বর অঙ্কে। দেখো নয় নম্বর অঙ্কে কি বলেছে, তেরো পার্সেন্ট হারে পঁচিশ হাজার টাকা ছয় বছরের মুনাফা, কত মুনাফা হারে দুই আট বছরের মুনাফার সমান। দেখো আমাদের আট নম্বর অঙ্কের মতো করেই আমরা করব নয় নাম্বারটাও। শুরুতে এই প্রথম অংশটুকু করব, এই প্রথম অংশটুকু করব নয় নাম্বার। দেখো প্রথম অংশে কি বলেছে, তেরো পার্সেন্ট হারে পঁচিশ হাজার টাকার ছয় বছরের মুনাফা, অর্থাৎ এখানে আমরা আয়ের মানটা বের করব, সেই আয়ের মানটা পরবর্তীতে আমরা পরের অংশে ব্যবহার করে বের করব আর এর মান আর কি। তাহলে এখানে দেখো, এখানে আমি লিখে নিচ্ছি, এখানে পঁচিশ হাজার টাকার অর্থাৎ পি সমান হচ্ছে পঁচিশ হাজার টাকা, এন সমান ছয় বছর, আর সমান হচ্ছে তেরো পার্সেন্ট, আমরা পার্সেন্টটাও খেয়ে দিই, তেরো ভাগ হচ্ছে একশো। দেখো তেরোকে আমরা একশো দিয়ে ভাগ করব, তেরো ভাগ হচ্ছে একশো করলে হয় শূন্য দশমিক এক তিন, শূন্য দশমিক এক তিন। তাহলে এখান থেকে আমরা এই পর্যন্ত দেখো যেখানে কমা দেওয়া আছে এই পর্যন্ত আমরা এখানে আমাদের মুনাফা বের করতে বলেছে, এখানে আমরা তাহলে মুনাফাটা বের করি। সুতরাং মুনাফা আয় সমান পি আর এন, এবার আমরা মান বসিয়ে দিই, পির মান হচ্ছে পঁচিশ হাজার, আর এর মান হচ্ছে শূন্য দশমিক এক তিন গুণন এন এর মান হচ্ছে ছয়। দেখো সবগুলো আমরা একসাথে গুণ করে দিব, গুণ করব হচ্ছে পঁচিশ হাজার গুণন হচ্ছে দশমিক এক তিন গুণন হচ্ছে ছয়, সবগুলো আমরা একসাথে গুণ করে দিলাম, সবগুলো একসাথে গুণ করলে হয় উনিশ হাজার পাঁচশো টাকা। তাহলে দেখো প্রথম অংশে অর্থাৎ এইখানে ছয় বছরের মুনাফা হবে হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা। এবার আবার দ্বিতীয় অংশে দেখো কি বলেছে, কত মুনাফা হারে, অর্থাৎ আর এর মান বের করতে হবে এখানে দুই হাজার টাকার আট বছরের মুনাফার সমান। তাহলে এখানে আমরা ধরে নেই, ধরি ধরি মুনাফার হার সমান হচ্ছে আর, তা এখানে পি সমান হচ্ছে বিশ হাজার, এন সমান হচ্ছে আট বছর এবং আই সমান হচ্ছে, দেখো আই কিন্তু আমি আগে বের করেছি উনিশ হাজার পাঁচশো, আয়ের মান হচ্ছে উনিশ হাজার পাঁচশো। তাহলে এখানে আমি আর এর মান বের করব, সুতরাং পি আর এন সমান হচ্ছে আই, বা যেহেতু আর এর মান বের করব, আর রেখে বাকিগুলো আমরা অপর পাশে নিয়ে নিই। I by P N, I এর মান হচ্ছে উনিশ হাজার পাঁচশো, পি এর মান বিশ হাজার, এন এর মান হচ্ছে আট। তাহলে একটু কাটাকাটি করে দিই আমরা, শূন্য শূন্য। দেখো আমরা যদি এখন পাঁচ দিয়ে কাটি, পাঁচ দিয়ে একশো পঁচানব্বইকে আমরা ভাগ করি, একশো পঁচানব্বই ভাগ হচ্ছে পাঁচ করলে হয় উনচল্লিশ, এটা হচ্ছে পাঁচ দিয়ে কাটলে হয় উনচল্লিশ, এবং দুইশোকে পাঁচ দিয়ে ভাগ করলে হবে হচ্ছে চল্লিশ। তাহলে উপরে হচ্ছে আমার উনচল্লিশ এবং নিচে হচ্ছে দেখো চার আর আট গুণ করলে চার আটা বত্রিশ আর একটা শূন্য। এবার আমরা উনচল্লিশকে উনচল্লিশ ভাগ হচ্ছে তিনশো বিশ করলে হয়, দেখো এখানে ভাগ করলে হয় হচ্ছে শূন্য দশমিক এক দুই এক আট সাত পাঁচ। যেহেতু আমরা এখানে আর এর মান বের করব তাই এখানে আমাকে একশো দিয়ে গুণ করতে হবে, গুণ হচ্ছে একশো। যখন একশো দিয়ে গুণ করব তখন আমাকে পার্সেন্ট ব্যবহার করতে হবে, সমান। দেখো এখানে আমার মানটা লেখাই আছে, এটাকে আমি শুধু একশো দিয়ে গুণ করে দেব, গুণ হচ্ছে একশো করলে হয় বারো দশমিক এক আট সাত পাঁচ। তাহলে বারো দশমিক এক আট সাত পাঁচ পার্সেন্ট। তাহলে দেখো আমি মুনাফার হারটা পেয়ে গেলাম, মুনাফার হারটা হচ্ছে বারো দশমিক এক আট সাত পাঁচ পার্সেন্ট এবং নয় নংয়ের এটাই হচ্ছে আমার উত্তর। এবার আমরা চলে যাব দশ নম্বর অঙ্কে। দেখো দশ নম্বর অঙ্কে কি বলেছে, দশ নম্বরে বলেছে তানজিলা তিরিশ হাজার টাকা পাঁচ বছরের জন্য এবং রায়হান বিশ হাজার টাকা সাত বছরের জন্য ব্যাংকে জমা রাখলো। যদি উভয়ের মুনাফার হার আট পার্সেন্ট হয় তবে কে এবং কত বেশি লাভবান হবে? তাহলে আমরা পর্যায়ক্রমে একে একে বের করব। প্রথমে আমরা তানজিলার মুনাফাটা বের করি, দশ নাম্বার। দেখো আমরা প্রথমে তানজিলারটা বের করব। আমরা শুরুতে লিখে নিচ্ছি তানজিলার ক্ষেত্রে, তানজিলার ক্ষেত্রে তানজিলার ক্ষেত্রে দেখো পি সমান হচ্ছে ত্রিশ হাজার টাকা, ত্রিশ হাজারে ত্রিশ হাজার টাকা পাঁচ বছরে, এন সমান পাঁচ বছর এবং উভয়েরই মুনাফার হার হচ্ছে আট পার্সেন্ট। তাহলে আর হচ্ছে আট পার্সেন্ট, আট ভাগ হচ্ছে একশো সমান শূন্য দশমিক শূন্য আট। তাহলে দেখো আমরা তানজিলার মুনাফাটা বের করে ফেলি। সুতরাং মুনাফা মুনাফা আয় সমান পি আর এন সমান পির মান হচ্ছে ত্রিশ হাজার গুণন আর এর মান হচ্ছে শূন্য দশমিক শূন্য আট গুণন এন এর মান হচ্ছে পাঁচ। তাহলে আমরা সবগুলো একত্রে গুণ করে দেই। দেখো আমরা গুণ করব হচ্ছে ত্রিশ হাজার গুণন হচ্ছে দশমিক শূন্য আট গুণন হচ্ছে পাঁচ, করলে হয় বারো হাজার টাকা। তাহলে তানজিলার মুনাফা হচ্ছে বারো হাজার টাকা। আমরা তানজিলারটা বের করলাম। এবার আমরা বের করব হচ্ছে এবার আমরা বের করব রায়হানেরটা। এবার আমরা লিখব হচ্ছে রায়হানের ক্ষেত্রে, রায়হানের ক্ষেত্রে দেখো রায়হানের ক্ষেত্রে এখানে কি, রায়হান হচ্ছে বিশ হাজার টাকা, অর্থাৎ পি হচ্ছে বিশ হাজার টাকা এবং এন হচ্ছে সাত বছর, আর হচ্ছে আট পার্সেন্ট। তাহলে এখানে আমরা লিখে নিই পি হচ্ছে বিশ হাজার টাকা, এন হচ্ছে সাত বছর এবং আর হচ্ছে আট পার্সেন্ট, অর্থাৎ পার্সেন্ট আমরা উঠিয়ে দিই আট বাই একশো সমান শূন্য দশমিক শূন্য আট। তাহলে রায়হানের মুনাফাটা আমরা বের করি। মুনাফা আয় সমান পি আর এন, পি হচ্ছে বিশ হাজার গুণন আর এর মান শূন্য দশমিক শূন্য আট, এন এর মান হচ্ছে সাত। তাহলে আমরা সবগুলো একসাথে গুণ করে দেই, বিশ হাজার গুণন হচ্ছে দশমিক শূন্য আট গুণন হচ্ছে সাত, করলে হয় এগারো হাজার দুইশো, এগারো হাজার দুইশো টাকা। তাহলে রায়হানের মুনাফা হচ্ছে এগারো হাজার দুইশো টাকা। আর দেখো আমার তানজিনার মুনাফা হচ্ছে বারো হাজার টাকা এবং রায়হানের মুনাফা হচ্ছে এগারো হাজার দুইশো টাকা। তাহলে অবশ্যই এখানে বোঝা যাচ্ছে তানজিলার মুনাফার পরিমাণটা বেশি। তাহলে তানজিলা বেশি লাভবান হবে। তাহলে দেখি কত বেশি লাভবান হবে। তাহলে লাভবান হবে, এবার আমরা পরিমাণটা বের করি এবং তানজিলা তানজিলা দেখি কত বেশি লাভবান হবে। আমরা বারো হাজার থেকে বিয়োগ করব হচ্ছে এগারো হাজার দুইশো টাকা। দেখো বিয়োগ করলে হয় হচ্ছে বিয়োগ করলে হয় আটশো টাকা। তাহলে তানজিলা আটশো টাকা বেশি লাভবান হবে, বেশি লাভবান লাভবান হবে। এটাই হচ্ছে আমার দশ নংয়ের উত্তর। এবার আমরা চলে যাব হচ্ছে এগারো নম্বরে। দেখি এগারো নম্বরে কি বলেছে। শরীফা সত্তর হাজার টাকা আট পার্সেন্ট মুনাফা হারে এবং জহির পঞ্চাশ হাজার টাকা বারো পার্সেন্ট মুনাফা হারে ব্যাংকে জমা রাখলো। ছয় বছর পরে কে এবং কত বেশি লাভবান হবে? দশ নাম্বার আর এগারো নাম্বার সেম, আমরা এই একইভাবে করব। তাহলে আমরা শুরু করছি শরীফার ক্ষেত্রে এগারো নাম্বারটা আমরা শুরু করব। এগারো নাম্বার এগারো নাম্বার প্রথমে আমরা বের করব হচ্ছে শরীফার ক্ষেত্রে, শরীফার ক্ষেত্রে পি সমান হচ্ছে সত্তর হাজার টাকা, আর সমান হচ্ছে আট পার্সেন্ট, আমরা পার্সেন্টটা তুলে দিই, আট ভাগ হচ্ছে একশো সমান হচ্ছে আট বাই ভাগ করলে হয় শূন্য দশমিক শূন্য আট, এবং এখানে বলেছে ছয় বছর পরে, অর্থাৎ এন সমান হচ্ছে ছয় বছর। তাহলে এবার শরীফার মুনাফাটা আমরা বের করে ফেলি। সুতরাং মুনাফা মুনাফা আয় সমান পি আর এন, পির মান হচ্ছে সত্তর হাজার, আর এর মান শূন্য দশমিক শূন্য আট এবং এন এর মান হচ্ছে ছয়। তাহলে আমরা সবগুলো একসাথে গুণ করে দেই, সত্তর হাজার গুণন দশমিক শূন্য আট গুণন হচ্ছে ছয়, করলে হয় তেত্রিশ হাজার ছয়শো। তাহলে দেখো শরীফার মুনাফাটা হচ্ছে তেত্রিশ হাজার ছয়শো টাকা। আমরা শরীফারটা বের করলাম। এবার আমরা বের করব হচ্ছে জহিরেরটা। এবার হচ্ছে জহিরের ক্ষেত্রে, জহিরের ক্ষেত্রে দেখো পি সমান হচ্ছে জহিরের পঞ্চাশ হাজার টাকা, আর হচ্ছে বারো পার্সেন্ট, আমরা পার্সেন্টটা উঠিয়ে দিই, বারো বাই একশো সমান, দেখো বারোকে আমরা একশো দিয়ে ভাগ করব, বারো ভাগ হচ্ছে একশো করলে হয় শূন্য দশমিক এক দুই, শূন্য দশমিক এক দুই। এবং যেহেতু ছয় বছর বলেছে, ছয় বছর পরে, তাহলে এন এর মান হচ্ছে ছয় বছর। তাহলে জহিরের মুনাফাটা আমরা বের করি। মুনাফা মুনাফা আয় সমান পি আর এন, পির মান হচ্ছে পঞ্চাশ হাজার, আর এর মান হচ্ছে শূন্য দশমিক এক দুই গুণন এন এর মান হচ্ছে ছয়। তাহলে আমরা সবগুলো একসাথে গুণ করে দিই, পঞ্চাশ হাজার গুণন দশমিক এক দুই গুণন হচ্ছে ছয়, করলে হয় ছত্রিশ হাজার, ছত্রিশ হাজার টাকা। তাহলে দেখো জহিরের মুনাফা হচ্ছে ছত্রিশ হাজার টাকা। তাহলে দেখো আর শরীফার মুনাফা হচ্ছে তেত্রিশ হাজার ছয়শো টাকা এবং জহিরের মুনাফা হচ্ছে ছত্রিশ হাজার টাকা। তাহলে অবশ্যই আমরা বুঝতে পারছি বুঝতে পারছি বা দেখা যাচ্ছে জহিরের মুনাফাটা বেশি। তাহলে আমরা এখানে লিখতে পারি জহির বেশি লাভবান হবে, জহির বেশি লাভবান হবে এবং কত বেশি লাভবান হবে এখন আমরা সেটা বের করব। তাহলে জহির, তাহলে আমরা দুজনের মুনাফাটা বিয়োগ করব, অর্থাৎ জহিরের মুনাফা হচ্ছে ছত্রিশ হাজার বিয়োগ হচ্ছে শরীফার মুনাফা হচ্ছে তেত্রিশ হাজার ছয়শো টাকা, দুটো বিয়োগ করলে হয় হচ্ছে দুই হাজার চারশো টাকা। তাহলে দেখো জহির এত টাকা বেশি লাভবান হবে, লাভবান হবে। তাহলে এই হচ্ছে আমার এগারো নংয়ের উত্তর, অর্থাৎ এগারো নংয়ে জহির বেশি লাভবান হবে এবং জহির হচ্ছে দুই হাজার চারশো টাকা বেশি লাভবান হবে। এটাই হচ্ছে আমার এগারো নংয়ের উত্তর। অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে এবং আমার চ্যানেলে যদি তুমি নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।